মাননীয় জজ, আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, বাংলাদেশের যে সকল সাংবাদিকেরা যারা জীবনের ঝুঁকি নিয়ে দুর্নীতিবাজদেরকে ধরে তাদেরকে সামনে নিয়ে আসে এবং কুকর্ম কাজগুলি টেনে হিঁচড়ে বের করে উন্মোচন করে, তাদের উপরে এই হামলাকারীর তীব্র নিন্দা জানাই এবং এটার কি শাস্তি দিবেন এটাই আপনার কাছে আমার অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, পুলিশের এসপি একজন নারী কেলেঙ্কারী, নারী কেলেঙ্কারির মামলায় তিনি আটক এবং সেই মামলার হাজিরা দিতে গিয়ে সাংবাদিকের উপরে এই নির্মম ব্যবহারটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে এবং আমি এর তীব্র নিন্দা জানাই। চলুন সেই ভিডিও ফুটেজে চলে যাই। প্রিয় দর্শক শ্রোতা, দেখলেন সেই ভিডিও ফুটেজটি। একজন পুলিশের এসপি, সে একজন নারী কেলেঙ্কারি মামলায় তিনি আটক। সেই মামলার হাজিরা দিতে গিয়ে সাংবাদিকের উপরে এভাবে এই ব্যবহারটুকু আমরা কেউই মেনে নিতে পারতেছি না। মাননীয় জজ সাহেবের কাছে বিনীত অনুরোধ থাকবে যে এনাকে সর্বোচ্চ কঠিন আকারে শাস্তি দেওয়া উচিত এবং এটা দেখে সবাই যেন যেন সেলেউট দেয় যে না, বাংলাদেশের আইন সবার জন্য সমান। বাংলাদেশের আইন কখনো দুই ভাগ হয় না। বাংলাদেশের আইন যে অপরাধ করবে তাকে শাস্তি ভোগ করতে হবে, সে যে কেউই হয় না কেন। এই পুলিশের এসপি এখন যে ব্যবহারটুকু করলো, না জানি পুলিশের চাকরি যখন ওনার ছিল তখন ইনি সাধারণ জনগণের মাঝে কিরকম ব্যবহারটা করেছে আল্লাহ পাকি ভালো জানে। তাই সবার কাছে অনুরোধ থাকবে এবং মাননীয় জজ সাহেবের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই পুলিশের এসপির তো চাকরি যাবে যাবে, কঠিনতম কঠিন শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা না বললেই নয়, আপনার এলাকায় যেসব ঘটে যাওয়া ঘটনাগুলি যদি আপনার হাতে থেকে থাকে, আপনি হয়তো বা সেই ভিডিও ফুটেজগুলি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে ভয় পাচ্ছেন, কোনো সমস্যা নেই, আমি আছি, আমাকে আপনারা নক করবেন, আপনার ভিডিও ফুটেজ আমরা তুলে ধরব সোশ্যাল মিডিয়াতে এবং আপনার তথ্যগুলি গোপন থাকবে। আমার ডিসক্রিপশন বক্সে সবসময় আমার ইমেল এবং আমার ফোন নাম্বার দেওয়া থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।